আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আপনারা ভালো আছেন? তা বন্ধুগণ, আজ যে আমার এই ময়না পাখির খাঁচাটা পরিষ্কার করতে আস, এটা জানেননি কি খাড়াসের খাড়াস, এত বাথরুম করে মানে আজ্ঞা ভরে আর আর কি। এটার পায়খানা পরিষ্কার করতে করতে আমার জীবনটা শেষ। এসেন প্রতিদিন এটার পেপার দিয়ে ফালতাই আমি। আমি কি এরম ফাইল্লা ঠিক গেছি, অহন এটা পরিষ্কার করিয়া রাখতেইব। তো এমনি আর কি এই যে ফেফার ফালতে আবার নতুন ফেফার দিয়ে তো এটা রেখে, আর এটারে দুদিন পর পর তুই গোসল করাইয়া দেখ, একের টেটু সব দিলে দেখ। তো এরম আর কি এটারে হালতা আছে। আন সব করে আনছি, এটা আবার দুনিয়া কথা কয়, আবার আম্মু কয়, আবার কয় আম্মু খাবো আম্মু খাবো। তো এর হারে পরিষ্কার টরিষ্কার করে এমনি উঠে ঝুলে রাখি আর রাত গরম না রাখি। এই হইলো আর কি আমার ময়না পাখি। তো এটার কথার লাগে আর কি হালতা আছে। তা আমার ভাই ও বোনেরা আপনাদের যদি আর ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করেন আর একটা সাবস্ক্রাইব করে দিন। তা আর কি ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফিজ।